প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমরা তো ভালো আছি, কিন্তু আসলে দাদা বাবুরা ভালো নাই। তারা দেখলাম যে দূতাবাসে হামলা করে বাংলাদেশের, তারপরে সীমান্তে তারা এসে জড়ো হয়, একেবারে ক্ষিপ্ত অবস্থা, আলু পেঁয়াজ বন্ধ করে দেওয়ার মতো অবস্থা, না খায় মরমু আমরা। তো প্রিয় দর্শক দেখেন, যেখান থেকে বেশি উস্কানি আসতেছে পশ্চিমবঙ্গ থেকে, শুভেন্দু তো বটেই, আর মমতা ব্যানার্জি কয় শান্তিরক্ষী পাঠাইতে হইব। তো শান্তিরক্ষী আমরাই তো শান্তিরক্ষী, আবার আমাদের এইখানে শান্তিরক্ষী পাঠানোর দরকার কি? আর তাছাড়া তাদের নিজের দেশে মণিপুর, কাশ্মীর এইসব জায়গায় অশান্তি, নিজেদের ওইখানে আমাদেরকে বলুক পাঠাই কয়েকটা। তো দেখেন ত্রিপুরায় যে ঘটনাটা হইল সেটা নিয়ে একটু কথা বলি। হাই কমিশনে হামলা করা হইল, তাই না? পতাকা ছিঁড়ে হইল। তো এই যে হাই কমিশনে যে ত্রিপুরায় যে হামলা করা হইল, ত্রিপুরার যে শহর আগরতলা, একটা কথা দেখাই আপনাদেরকে, মানচিত্রে দেখতে থাকেন, আমি কই আপনারা দেখতে থাকেন, স্ক্রিনে দেওয়া আছে। তো ত্রিপুরা কিন্তু বাংলাদেশের পেটের ভিতরে থাকা একটা রাজ্য। অনেকটা মনে করেন যে মায়ের পেটে যেমন সন্তান থাকে এরকম। আর এটার যে রাজধানী আগরতলা, এটা তো বাংলাদেশের কাছেই। ত্রিপুরায় যেহেতু বাংলাদেশের ভিতরে, উপরের দিকে সিলেট আর নিচের দিকে আপনার খাগড়াছড়ি, তারপরে মাঝখান দিয়ে কুমিল্লা টুমিল্লা, এগুলি কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া। তো এই যে নামগুলি বললাম না, আগরতলার থেকে ব্রাহ্মণবাড়িয়ার কিন্তু দূর বেশি না, কুমিল্লার থেকেও দূর বেশি না, সব সীমান্তবর্তী দুইটা জেলা কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া। অভ্যন্তরীণ বিতর্ক যাই থাকুক, মনে করেন কুমিল্লা আর ব্রাহ্মণবাড়িয়ার এদের কিন্তু খুবই শক্তিশালী অবস্থা, এবং সীমান্তে এরা যদি পাল্টা যায় তাইলে তারা কিন্তু দৌড়াইব। তো এই জন্য ত্রিপুরার যারা উল্টাপাল্টা করতেছে এরা তো বোকা এবং খুবই উন্মাদের মতো কাজগুলি করতেছে, কিন্তু আসলে এটা বুদ্ধিদীপ্ত কাজ না। তো ত্রিপুরার মানুষের একটু ঠান্ডা থাকা উচিত, কারণ দুই দিকেই বাংলাদেশ আর পেটের ভিতরে ত্রিপুরা। তো এই জন্য এদের বুদ্ধিশুদ্ধি যদি থাকে তাইলে বাংলাদেশের বিষয়ে এত উচ্চবাচ্য করা উচিত না।
আর আমরা আলু পেঁয়াজ বেগরে না খায় মরবো না, আমাদের খাবার প্রধান ভাত, মাছ, এগুলি সব আমরাই উৎপাদন করি। আলু পেঁয়াজ না এলে আমাদের ঠেকানা, উল্টা তোমরা না খায় মরবা। আর শুভেন্দু তো একটা পাগলা মেন্টাল, ওই মেন্টালের নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নাই, সময় নষ্ট করা আপনাদের আমাদেরও। সুতরাং এটাই আমাদের কথা যে আমরা দুই দিক থেকে যদি পাল্টা একটা ঢিলও ছুড়ি ত্রিপুরায় কিন্তু ডুইবা যাইব গা। এবং ত্রিপুরা আমাদের ঢাকার শহরে যে পরিমাণের ময়লা হয়, ত্রিপুরা এগুলি ঢাললে সেটা আর দেখা যাইব না মানচিত্রে। সুতরাং ফাইজলামি বাদ।